শুরু হয়ে গেল গোলাগুলি, ভয়ঙ্কর যুদ্ধ। হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় আমি এবং আলী আব্বাস আমরা সবাই খুব ভালো আছি। এই তো আলী আব্বাস দেখেছেন তো একটা দোকানে প্রথমে ঢুকতেই ও খেলনা নিয়েছে স্পাইডারম্যান, এটাকে নিয়ে ওই ভাইয়াটার সাথে শুরু করে দিল গোলাগুলি। ভাইয়া দোকান থেকে গুলি করে, ও এখান থেকে গুলি করে। তারপর গোলাগুলি শেষ করে এখন উপরে আসলাম। উপরে আসার পর একটা গেম দেখেছে, গেম বক্স, এটা থেকে ও না বারবার গেম খেলবে। এটাকে কি গেম বলে আমি সঠিক বলতে পারি না, তারপরও খেলবে। যাক, দিলাম একটা কয়েন নিয়ে। এখন এটা টার্গেট ছিল আপনার একশোটা ব্যাঙের মাথায় বাড়ি দেবে, কিন্তু কিছুটা দিয়ে আর পারেনি। পরে বাকিটা হাসি শেষ করেছে। এখন ওই গেম খেলবে। এই গেম খেলতে এসে যে কি অত্যাচার শুরু করেছে, বারবার কয়েন নিচ্ছে আর গেম খেলছে, কিন্তু একটাও পারছে না। ওর ও টার্গেট হচ্ছে যত পর্যন্ত ও একটাও পুতুল না নিবে ও যাবে না। তারপর কত কষ্ট করে ওকে বুঝিয়ে নিয়ে আসলাম, বললাম তোমাকে বাইরে ঘুরাবো, ট্রেনে উঠাবো, এই জন্য ও রাজি হয়েছে। তারপরও এখানে অনেক কাহিনী আছে, সেগুলো ওর যা জিদ, ওর মর্জি, সব কিছু সামলাইতে সামলাইতে ভিডিও করা হয়নি, ক্লিপগুলো নেওয়া হয়নি। তারপরে তো আমরা মেট্রো রেলে ওঠার জন্য আসলাম। সামনেই ছিল বসুন্ধরার সামনে ছিল কারণ বাজারের সামনে যে মেট্রো রেলের স্টেশন, সেখানে আসলাম। তারপর লিফট দিয়ে উপরে উঠছে এখন। তারপর আমরা টিকিট কাটবো। এই টিকিট কাটতে যেও লাইনে দাঁড়াইছে হাসি, ওর পেছনে তো থাকবেই। আমার সাথে আমার সাথে হাত ধরতে বলেছি, ও আমাকে হাত ধরবে না, ও ওইখানেই দাঁড়াবে, টিকিট নিবে, লাইনে দাঁড়াবে। যাক বাবা, ভালো কথা, তুমি লাইনে দাঁড়াবে, দাঁড়াও। কিন্তু এই লাইনে দাঁড়ায়ও ভাই যে কি দুষ্টামি শুরু করেছে। এই তো বারে বারে এটাকে ফালা দিচ্ছে, আবার মুখে দিচ্ছে গ্রিলটাকে। কতবার নিষেধ করার পরেই দেখেন বাচ্চা মানুষের কাজ, বাচ্চা বলেছে কাকে। যতই সাবধান করে রাখবেন কিন্তু ওরা কি সাবধানে থাকবে? তারপরেই তো টিকিট কাটা হয়ে গেল, এখন আমরা ট্রেনে উঠবো। আলী আব্বাস একটা কথা বলে দিই, Ali Abbas first time metro রেলে উঠছে। ওকে নিয়ে আমি আর কখনো কোনো দিন মেট্রো রেলে উঠিনি। ওকে এবার প্রথমবার নিয়ে আসলাম, কারণ ওকে নিয়ে আমি জার্নিংটা খুব কমই করি। আস্তে আস্তে বড় হচ্ছে, তারপর ওকে নিয়ে জার্নিংটা শুরু করব। তো দোয়া করবেন সবাই। এই তো এখন উঠে গেলাম মেট্রো রেলে। এইখানে উঠেই যা ইতিহাস হয়েছে তা না বললেই হয়, কারণ ওকে বসাইছি, ও এখন বলতেছে ও শিশু মানুষ, এই জন্য ওকে বসতে দিয়েছে। আমরা তো দাঁড়িয়েছিলাম এই সাইডে, আমরা যে আমরা যে সাইডে উঠেছি সেই সাইডে শুধু মহিলারাই ছিলাম, এজন্য আমাদের খুব কষ্টটা কম হয়েছে। কারণ আমি এই ট্রেনের উপর উঠে নিজেকে ব্যালেন্স রাখতে পারছিলাম না, কারণ বারবার শুধু পড়ে যাচ্ছে। আমার তো অভ্যাস নেই দাঁড়িয়ে থাকা বা জার্নিং করার এতটা অভ্যাস আমার নেই, কিন্তু আমাদের হাসি ও সবসময় এটা দিয়ে যাতায়াত করে, ওর অভ্যাস আছে, এই জন্য আলী আব্বাসকে ধরে রেখেছে। তারপর আমি একটুখানি ভিডিও করে আমিও ওকে ধরে রেখেছি, কারণ ব্যালেন্স রাখাটা খুবই কষ্টকর হয়ে যাচ্ছিল। তো সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।